চরমোনাইয়ের পীর সাহেবরা গোপনে আওয়ামী লীগের টাকা খাইয়ে, যারা দালাল কয় এরা বড় দালাল। গ্রামে একটা কথা আছে, মনে কিছু করি না, কেউ যদি কাউরে কয় শুয়োরের বাচ্চা, তাহলে ওই যে কয় যারে কয় যদি শুয়োরের বাচ্চা না হয়, যে কয় হ্যাঁ কিন্তু শুয়োরের বাচ্চা। কথাটা মনে রেখে দিন, হুজুর এটার বিশ্লেষণ দেবে। আসলে তো মানুষ শুয়োরের বাচ্চা হইতে পারে, তারপর গালি দেয় না মানুষ, যে যারে দে, হ্যাঁ যদি না হয় তা যে দেহে, দালাল যারা কয় ওরা কিন্তু বড় দালাল। কি বলেন ঠিক না ঠিক? এটা চরমোনাইয়ের বিশ্বে এটা দালালি করবে কয় কোটি টাকার সামনে, কয় কোটি লাগবে, কি বলেন ঠিক না ঠিক? সেই কোটি টাকা দিয়া বিল্ডিং করা যাইতো, কিন্তু আদর্শ পীর হওয়া যাইতো না, যারে সারা ওয়ার্ল্ডের মানুষ আজকে শ্রদ্ধা করে ওই লঙ্গি পরা পীর। এখন বাজছে কোন জায়গায়? বাজছে এই জিনিসটা, যারে আমরা এত বড় দহরম মহরম, শরীর একটা 32 মন ওজনের, লাডি একটা 36 মন ওজনের, পাগড়ি একটা 42 মন ওজনের, কিন্তু এই যে অল্প বয়সে লঙ্গি পরা পীর কাম তো দিয়ে দিচ্ছে। কি বলেন ঠিক নেবে ঠিক? এই যে এটা আমি হইলেও সহ্য করতে পারতাম না, মাঝে মাঝে মনে চায় আমি পীরগির স্টার দিব নাই, হুজুররা যদি এই 50 কেজি 50 মন তুলে দিয়ে একটা ভালো তোষক বানাইয়া, এরপর এককালে 40 মন দিয়ে একটা কলবালিশ বানাইয়া হুজুর যদি এলান দিয়ে থাকতে, আর ভালো একসের আতর, কি বলেন দেন না, আমাদের দেশে মানুষের কয় যে এরে অমুক পীরের দ্বারে গেছিলাম বেড়া, একটা ফু দেশে খালি যে হুজুরের মুখ দিয়ে যে গ্রানায়, এই গ্রানে বেদিক হয়ে গেছি, হুজুরের মুয়ের গ্রান না ইন্ডিয়ান বাবা জর্দার গ্রান, কোন জর্দার গ্রান কয়? আরে মেয়ে ও কেরামত বাবা জর্দার, ওই আওয়ামী লীগের তার কোলবালিশ চাদর বিল্ডিং এর ছাদ বিএনপির টার ছাদ, কি বলেন ঠিক না বেঠিক? এরা করে কি দুঃখ লাগে আর কিছু না। আপনাকে দেখে ইসলাম কবুল করলাম, আওয়ামী লীগের প্রার্থী এলে কয় ওনার মতো লোক আছে সৎ চরিত্রবান মেধাবী, রাজপথের লড়াকু সৈনিক, পীর হুজুররা কি হতে পারবে, হাত পাকা কি হতে পারবে? ভোট পশে, ভোট পশে গাদ্দারের, ভোট পশে মোনাফেকের, মোমেনের ভোট পশে না। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো না, আমার ভোট আমি দেবো, ইসলামের পক্ষে দেবো, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে দেবো, পাখার পক্ষে দেবো। এই দীপ্ত শপথ নিয়ে আগামী দিন আমাদের কাজ করার তৌফিক দান করুক। চাটুকারদের চাটুকারি আর মসজিদের মধ্যে গন্ডির মধ্যে বয়ান, সেটা আর পাবলিক শুনবে না। এখন রিক্সাওয়ালা ইউনিভার্সিটির ছেলেরা দৌড়ে আসতেছে, হুজুর আমার ঘরে 7টা ভোট, হুজুর আমি আপনাকে, হুজুর চেনেও না, হুজুরের মুড়িদও না, ও হয়তো একটু আগেও কারিগর বিড়ি খাইয়েছে, কিন্তু হুজুরের কাছে আসতেছে, ও আল্লাহকে ভয় করে। আমার তো সিরাজুল ইসলাম হয়তো আল্লাহকে ভয় করে না, হয়তো খুঁজে পাইছে যে একটু পরে তওবা করে নেবো।